আসসালামু আলাইকুম, ডাক্তার আশিকুজ্জামান শান্ত আছি। স্বাস্থ্যসেবা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অনেকদিন যাবৎ ফেস সরাসরি ফেস টু ফেস ভিডিও দেওয়া হয় না, একটু ব্যস্ত থাকার কারণে। তো আমরা যে সময়টা পার করতেছি এই সময় একটা ভিডিও না করলেই নয়। তো খুব সহজে আমি একটু কথা বলবো। সেটা হলো, আমরা এই যে এখন জানতেছি যে আবহাওয়া চেঞ্জ হচ্ছে, শীত আসতেছে, এই সময় প্রতি বছরই দেখা যায় আমাদের বাচ্চা কাচ্চা এবং কি বড় মানুষেরও কিন্তু জ্বর আসে। তো এই জ্বরের সাথে সাথে কিছু কিছু সাইড রোগ থাকে, সাইড ডিজিজ থাকে, যেমন হইতে পারে আপনার বমি, পাতলা পায়খানা। কিন্তু এই বছরটাতে আগেও এগুলা হয়েছে, কিন্তু এই বছরটাতে খুব প্রকট আকারে দেখা যাচ্ছে। সেটা হচ্ছে মুখের gingivitis, দাঁতের এক কথায় মাড়ি, দাঁতের যে মাড়িগুলো আছে এইগুলা একদম দুর্বল হয়ে যায়, একরকম মুখটা আলাই এসে সেদ্ধ সেদ্ধ মতন হয়ে যায়, একটু ব্রাশ করলেই রক্ত আসে, প্রচণ্ড রক্ত আসে। এই সময়টায় মুখে দুর্গন্ধ হয় এবং বিশেষ করে হচ্ছে যে বাচ্চাদের কিন্তু এই সমস্যাটা প্রচুর দেখা যাচ্ছে। আর অবশ্যই যেটার জন্যই আমি ভিডিওটা করা, সেটা হলো যে gingivitis টা এত প্রকার পুরো মাড়িটা ইনভলভ হয়ে যাচ্ছে, আপার লোয়ার পুরো মুখটা ইনভলভ হয়ে যাচ্ছে, যেটা মোটামুটি বাচ্চারা তো ব্রাশ করতেই পারছে না, ব্রাশ দিলেই অনেক ব্লিডিং হচ্ছে। এটা দেখেই কিন্তু অনেক অভিভাবকরা ভয় পেয়ে যাচ্ছেন। অনেকের অনেক বাচ্চার দেখা যাচ্ছে সারা মুখে ঘা হয়ে যাচ্ছে। তো এটা ভয় পাওয়ার কিছু কোনো কারণ নাই, জন্য আমরা অবশ্যই একটু সচেতন থাকবো। সচেতনটা কেমন হইতে পারে সেটা হচ্ছে যে জ্বর হইলেও অনেকে দেখা যায় যে সুন্দরভাবে ব্রাশ করতে চায় না, বাচ্চারা বিশেষ করে জ্বর হইলেও সুন্দরভাবে ব্রাশ করাতে হবে, কারণ যেহেতু জ্বরের সাথে এই রোগটা খুব ইনভলভ হয়েছে এবারটা, সেজন্য আমাদেরকে একটু সচেতন থাকা জরুরি। তো আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।